হ্যালো বন্ধুরা, আজকে দেখো আমরা দক্ষিণেশ্বর যাচ্ছি পুজো দিতে। দক্ষিণেশ্বর যাচ্ছি আজকে পুজো দিতে। তো সব আমরা স্টেশনে এখন আসি, স্টেশনে এসে আছি। হাত না।
হাই।
এখন আমরা স্টেশনে আছি। তো আমাদের ট্রেনের খবর হয়ে গেছে, ট্রেন ঢুকবে এখন। আমাদের ট্রেন ঢুকছে, ওই যে আমাদের ট্রেন চলে এসছে, আমরা এখন ট্রেনে চাপবো। এসো, ট্রেন ঢুকছে। আমরা এখন ট্রেনে চেপেছি, তো ট্রেনে করে যাচ্ছি। বাইরেটা এখন থেকে প্রচুর ঠান্ডা পড়েছে, কুয়াশা ভর্তি, এতে কত আলুর জমি সব এগুলো। বাবা দাঁড়ানো যাচ্ছে না পুরো। দেখো আমাদের স্টেশন চলে এসেছে, কত লোক, প্রচুর লোক, প্রচুর ভিড় আজকে ট্রেনে। এই আমরা বালি স্টেশনে সবাই নামলাম। উনি এখন কি করছে, চাদর গায়ে দিচ্ছে ঠান্ডার মধ্যে, ভালো করে চাদর গায়ে দিচ্ছে ভালো করে। আমরা এখন বালি হল্টে যাব আস্তে আস্তে। বুঝলা, তাড়াতাড়ি তাড়াতাড়ি এগুলো। আমরা এখন বালি হল্টের দিকে যাচ্ছি। এটা বালি হল্টের দিকে যাওয়ার রাস্তা। এখানে প্রচুর জামা কাপড়ের দোকান আছে এবং কম পয়সায় সস্তায় জামা কাপড় পাওয়া যায়। জামা কাপড় এবং সমস্ত কিছুর দোকান আছে এখানে। হোটেলও আছে এখানে, যদি কেউ মনে করে যে এখানে এসে হোটেলে খাওয়া দাওয়া করবে, তারা সেটা খাওয়া দাওয়া করতে পারবে।
দেখো এই যে এখানে বিরিয়ানির দোকান, পরে আসছি। আগের বারে দেখো ঝালমুড়ি বিক্রি হচ্ছে এখানে। দেখো এখানে কত জুতো দোকান এবং জুতো পাওয়া যাচ্ছে। এই বালিহল্টে ব্রিজের তলায় প্রচুর দোকান আছে এবং প্রচুর দোকানপাটগুলোতে প্রচুর সস্তা জিনিস পাওয়া যায়, সস্তায় জিনিসপত্র পাওয়া যায়। আপনি চাইলে এখান থেকে জিনিস নিয়ে যেতে পারেন আপনারা। এই যে আমাদের বালিহল্ট ব্রিজ, আমরা এখন ওই উপরে উঠবো, প্রচুর উঁচু, এখানে উঠতে খুব কষ্ট হয়, প্রচণ্ড উঁচু। দেখো পুরো খাড়া ব্রিজ এবং উঠতে খুব কষ্ট হয়। আমি তো এর আগের বারে উপরে গরমের কালে এসেছিলাম, উঠে খুব হাঁপাচ্ছিলাম, মানে খুব কষ্ট হয়ে গেছিলো। এই আমরা শেষ প্রান্তে প্রায় উঠে পড়েছি, বালি হল্ট। আমরা উপরে উঠে পড়েছি। এবার আমরা এখান থেকে বাস কিংবা অটো ধরবো দক্ষিণেশ্বর মন্দিরে যাওয়ার জন্য। দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর। এই আমরা বাস উঠছি। আমরা এখন এই ব্রিজ পার হয়ে বাসে করে যাচ্ছি। আমরা এখন বাস থেকে নেমে গেছি, এখন রোডে দিয়ে হাঁটছি এবং যাচ্ছি এই দক্ষিণেশ্বর মন্দিরে যাচ্ছি এখন। দেখো এই রাস্তা দিয়ে সব টোটো অটো সব স্ট্যান্ড এটা, এগুলো সব এখান থেকে এই রাস্তা ধরে যেতে হয় মন্দিরের রাস্তায়। তো এই রাস্তা দিয়ে যাচ্ছি আমরা হেঁটে।
আমি পাড়া অলি গলি দিয়ে যাচ্ছি মন্দিরে, এখান থেকে যাচ্ছি। তাড়াতাড়ি চলো।
যাচ্ছি তো, কত হাঁটবে,
মনি আজকে সেজেছে দেখো কীরকম, দক্ষিণেশ্বর ঘুরতে আসবো বলে। বাবারে,
সাজতে হবে না, না সাজলে হবে?
হ্যাঁ কি বলছো মনি?
বললাম সাজতে হবে না, না সাজলে হবে?
হ্যাঁ তাই
হ্যাঁ।
আমরা চলে এখান থেকে প্রচুর আশপাশে এখানে দোকান, দেখো কত হোটেল, সব সবাই যে ধরে ধরে খালি ডাকছে, এই হবে সেই হবে, খাও খালি এসে। হ্যাঁ ও বাবারে, ও এই যে আমরা মন্দিরের গেটের সামনে চলে এসেছি, আমরা এখানে প্রবেশ করবো এখন। জানি না এখন ক্যামেরা তো মনে হয় ভিতরে করতে দেয় না, দিত না, এখনও তো দেবে না আশা করি, হয়তো তোমাদেরকে দেখাতে পারবো না ভিতরটা। এইখান থেকে ঢোকার রাস্তা।
তুমি যাও না, ভিডিও না করে।
এই আমরা এখানে পার্কিং করতাম, বাইক নিয়ে আসি। ভিতরের সাইড এই যে কত লোক,
লোক দেখাতে হবে, কাছে যাও। এত দূর আসা মানে কি?
আমাদের অনেক লেট হয়ে গেছে, তো তার কারণে খুব তাড়াতাড়ি করছি। যে পুজোটা তাড়াতাড়ি দেওয়ার জন্য টাইম প্রায় হয়ে গেছে, তার কারণে খুব তাড়াতাড়ি করছি। মন্দিরের চূড়াটা এই পর্যন্ত ভিডিওটাকে পজ করলাম। এখন আর দেখাতে পারবো না, খুব তাড়াতাড়ি পুজোটা দেওয়ার জন্য খুব তাড়াতাড়ি করছি। টাটা।